আমি আসলে খুবই খুবই টেনশন আছি।
এই কদিন যে আপনারা প্র্যাকটিস করলেন, এখন মোটামুটি বলা চলে যে আপনি টেস্ট ম্যাচও খেলছেন, তো কিরকম মনে হচ্ছে, তারা কিরকম পারফরমেন্স করছে, যে প্র্যাকটিসটা এখন ফল দিচ্ছে?
ভালো ভালো। আমরা আমরা যেটা এক্সপেক্ট করেছি হচ্ছে আমি বলবো আলহামদুলিল্লাহ, আমাদের নীল জাহান ও তিনটা উইকেট নিয়েছে এবং সিনথিয়া ইয়াসমিন তো পুরো একদম স্ট্যাম্প ভেঙে দিয়েছে। সো আমাদের চারটা উইকেট পেয়েছি আমরা, আলহামদুলিল্লাহ। সোফার আমরা ভালো ভালো দিকে আছি। আমাদের উনিশ রানের টার্গেট আছে মেয়েদের।
কি মনে হয় বিট করতে পারবেন?
উনিশ রানের টার্গেট শুনতে ছোট হলেও তিন ওভারে উনিশ রান হচ্ছে নিতে হবে। It's quite tough, কারণ ওরা অনেকগুলো ওয়াইড পেয়েছে, হোয়াইট বলে হচ্ছে ওরা রানগুলো এক্সট্রা রানটা পেয়েছে।
এক্সট্রা রান।
এখন আমরা যদি লাকিলি ওদের মতো ওরা যদি হোয়াইট বল করে তাহলে হয়তো আমরা ওই রানগুলো পাবো। আদারওয়াইজ আমাদের আমি আমার আমাদের ব্যাটসম্যান যারা আছে, আমাদের মেয়েরা বেশ ভালো ব্যাটিং করে। আমার তো মানে আম কনফিডেন্ট আলহামদুলিল্লাহ।
আপনার কি মনে হচ্ছে যে ওরা জোরে বল টল করছে এরকম কোনো বিষয়?
ওরা তো এখনো বোলিং করেই নেই।
মানে আপনাদের কাছ থেকে ওরা পেয়েছে এরকম কোনো
না, অভিযোগ তো এখনো পাইনি।
অভিযোগ পেয়েছে?
আপনারা পেয়েছেন নাকি? না না, এরকম কোনো অভিযোগ পাইনি। আমরা বেশ নর্মালি খেলছি, লাইক নর্মালি স্পোর্টসম্যান যারা খেলে যেভাবে ওভাবে খেলছে।
আমরা তো দেখছি আপনাদের মধ্যে যে উচ্ছ্বাস উত্তেজনা কাজ করতেছে, হয়তো বা এদিক সেদিক অনাকাঙ্ক্ষিত কিছু করতে পারে কিনা।
না, আমরা এটা খুবই উচ্ছ্বাস উত্তেজনা যেটা নর্মাল ইয়েতে থাকে, খেলায় থাকে, লাইক নর্মাল বলতে বোঝাতে চাচ্ছি এটা তো সেলিব্রিটি ক্রিকেট লিগ, সো এটার বাইরে যেটা হচ্ছে যে এই টুর্নামেন্টের বাইরে আমরা যদি ন্যাশনাল
কি
টুর্নামেন্ট গুলো হয় ওখানে কিন্তু উচ্ছ্বাস থাকে, তো ওখানেও অনেক সময় অনাকাঙ্ক্ষিত অনেক ঘটনা ঘটে যায়, কিন্তু আমাদেরটা নিয়ে একটু বেশি কথাবার্তা হয়, কারণ আমাদের পাবলিকলি অনেক ইউনো মানুষজন একটু বলতে পছন্দ করে, বা হয়তো বা আমাদের কিছু জার্নালিস্ট ভাইরা আছে তো আমরা সেটাতে বেতাল না হয়ে আমরা আসলে মনোযোগ দেই যেখানে সুন্দর হচ্ছে, পজিটিভ জিনিস হচ্ছে সেই সব জায়গায়। আমরা উচ্ছ্বাস উচ্ছ্বসিত, ভালোভাবে উচ্ছ্বসিত, খুবই পজিটিভ ওয়েতে।
আমরা দেখছি আপনি নেতৃত্ব দিচ্ছেন আপনার দলের নারী ক্রিকেটের মধ্যে, সেক্ষেত্রে কি আপনার কি মনে হয় না মাঠ থেকে উঠে আসতে হবে বা কিছু গন্ডগোল হতে পারে? যেমন সাকিব আল হাসানকে আপনি আপনি দেখেছেন তিনি সব প্লেয়ারকে নিয়ে উঠে তোরা আসতে চায় বা খেলা কিছুক্ষণ বলতে থাকে, এরকম কিছু ঘটতে পারে কিনা?
না, এরকম কিছু আমাদের এই তিন ওভার খেললাম কিছুই ঘটেনি সেরকম। আমাদের উইকেট কিপার একটুখানি উত্তেজিত হয়ে গেছিলেন, কারণ ও তো সুন্দর খেলে, ও ভালো খেলে, অ্যাজ আ উইকেট কিপার হোক অ্যাজ আ ক্রিকেটার হোক, খুবই ভালো। সঞ্জু জন আমাদের ক্যাপ্টেন দলের, ও ভালো খেলে, কিন্তু হচ্ছে সেক্ষেত্রে ও আমাদেরকে বকা দিতেই পারে, এন্ড আমরা ওটা খুব পজিটিভলি নেই। সো এটাই।
গেলবার ছিল যে কম্বাইন্ড খেলা হতো, যে আপনারা অভিনেতা অভিনেত্রী এটাই
আমরা ইন্টারভিউটা একটু তাড়াতাড়ি শেষ করতে পারি, আমি।
একটু দলের জন্য ইয়ে না করলে।
আচ্ছা, যেটা বলেন, গেলবার যেটা হয়েছিল অভিনেতা বলে এক একত্রিত ম্যাচ হয়েছিল এবং কিন্তু আলাদা আলাদা মনে হয় কি এবার কি আকর্ষণ হারাবে না আকর্ষণ বেড়ে যাবে?
আলাদা আলাদা কোথায় হচ্ছে, একসাথে তো হচ্ছে। মানে মেয়েরা আগে খেলছে তিন ওভার, তারপর সেম টিমেরই আঠারো ওভার পরে খেলছে।
ফরম্যাটটা কিন্তু চেঞ্জ হয়েছে।
চেঞ্জ হয়েছে, কিন্তু না হারাবে না মনে হয়। আপনারা হারাচ্ছেন ইন্টারেস্ট?
আমরা দেখতেছি মাত্র বিশাল, হ্যাঁ, আপনাদের মেয়েদের ক্ষেত্রে বিশেষ করে ছক্কা মারাটা কি একটু বেশি টাফ হয়ে যাচ্ছে কিনা?
একটু টাফ তো হবেই, ডেফিনেটলি একটু তো টাফ হবে।
তবে কতটুকু আত্মবিশ্বাস আপনাদের?
জানি না, চেষ্টা করবো ছক্কা মারার। আমি যেহেতু ব্যাটিং করছি না এই মুহূর্তে, সো আমি জানি না, বাট যখন করবো তখন চেষ্টা করব। আমার ব্যাটসম্যানরা চেষ্টা করবে, যারা মেয়েরা আছে খেলবে। Let's hope for the best again. দোয়া করবেন আপনারা please.
Thank you, thank you.
Thank you so much.
Okay.
আমরা তো অলরেডি খেললাম, মানে আমরা ছিলাম, বোলিং করছি ফার্স্টে টসে হেরে। তো এখন আমাদের ছেলেরা হচ্ছে খেলছে, আঠারো ওভার খেলবে ওরা, অলরেডি ওরা খেলে আছে। তো let's hope for the best.